উল হাতি দু পৃথিবীর বাসিরা ও দুনিয়াওয়ালা তোমরা কান করে শোনো যেদিন তুমি পৃথিবীতে এসেছো তোমার কানে আজান পড়ে গেছে তোমার কানে তকবির পড়ে গেছে তার মানে তোমার জিন্দেগির আজানটা শেষ হয়ে গেছে তোমার ইমাম রেডি হয়ে গেছে খালি তুমি মোরে দেখো ইমাম সাহেব এসে প্রথমেই তকবির বেঁধে দিয়ে বলবে আল্লাহ ফিরলে লেহাইয়ে না ও মাহিতি না ও সাহিদিনা এখানে স্টেজে বলেন চেয়ারে বলেন নিচে বলেন আর মেয়ে বলেন পুরুষ বলেন ছেলে বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন নারী পুরুষ যতজন আছি সকলের জিন্দেগির আজান শেষ হয়ে আছে শুধু ইমাম উঁচু করে রেডি আছে আর আমাকে এরই মাঝে কিছুক্ষণ আল্লাহ দুনিয়া করতে দিয়েছে তাই আমি সব ভুলে সুদ সুদার জুয়াতে নেমে গেছি এ নাম দুনিয়া শেখ সাদির কথা এটা তো তফসিল শেখ সাদি কথা কি বলছে যাহা আয় বেরাদার নোমানাত বাকার দিলান্দার যাহা ফারি বান্দবাস মকুন তাকে এবার কে দুনিয়া পোস কে বেশি আর কাছে চে তু পারোয়ার আফতান কোন জানে পাক চেবার তাকতে মুরদানে চেবার রুয়ে খা শেখ সাদির কথাটা কত মজা রাস্তায় একটা সুন্দরী যুবতী পেরিয়ে যাচ্ছে আর আমিও সুন্দর যুবক যদি লাফিয়ে কবাডি খেলার মতো ধরে নিই জি ভাই যুবতীকে যদি আপনি লাফিয়ে ধরে নেন একটা সুন্দরীকে দরকার আপনারও আছে তারও আছে কিন্তু কি পাবেন লাত জুতা পাবেন কি পাবেন না আর এতগুলো লোক হ্যাঁ না বলে না শুধু লাফ মারবে না ওর বাপ মারবে ওর ভাইরা বেশি করে পিঠে মরে যাবে ও ও কি হ্যাঁ হয়েছে শুরু করে দি হ্যাঁ আমি তো খেয়ালই করি নাই জানোয়ারদের উৎপাদ শুরু হয়ে গেছে তো এবার শুনেন ওই ছেলেটা লাথ খাবে কি খাবে না লাভ দিতে হলে যে আমার ভাই জানিলে তোমাকে দিবে রে জেলে মাঝি তুমি দেশে যাও চলিয়া আর বাকিরে বলবো না জি আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি মাঝি রে তো ঢেউকা লাগিয়া তো ভাই জানলে তোকে জুতাবে মেয়েটা বলছে তো এবার শেখ সাদি বলছে তুই খ্যাপা বলি মেয়েটাকে লাভ মেরে ধরতে গেলি যদি তুই চালা খস ওই মেয়েটার গার্জেন আছে বাপ আছে বাপ মরে গেছে তো ভাই আছে ওর যে গার্জেন আছে চালা হলে তাকে ওপরে চেপেলে তোকে কেউ মারবে না জুতাবে না তার গালে চুমা দে তার অন্তরটাকে তুই আপন করে লে ওর বাপ যদি তোকে ভালো মনে করে নেয় আর তুই যদি ওর বাপের হৃদয়টা কেড়ে নিতে পারিস ওই মেয়েটি তোর কম্বলের তলে থাকবে আর যারা মারতো তোকে ওর ভাইয়েরা ওদেরকে ছালা বলে ডাকবি সারা জীবন যান ভরে যাবে অতএব চালা খোলে মেয়ের গায়ে হাত দেওয়ার আগে মেয়ের বাপকে ধরে লাও শেখ সাদি বলছে পৃথিবী যদি তোদেরকে ভালো লাগে রে পৃথিবীকে ধরতে যাস না জাহান নামের মেরে জাহান নামের ফেরেস্তারা মেরে তোকে লাথিয়ে লম্বা করে দেবে যদি পৃথিবী ভালো লাগে তো আল্লাহকে জড়িয়ে ধর পৃথিবীটা তোর পায়ের কোত্তা বানিয়ে দেবে সেই সাথে ওই জান্নাতে জামায়ের পৌঁছে দেবে মেরে ধরতে মতো না আজ পর্যন্ত কেউ ধরতে পারেনি সূর্য ধরা সম্ভব কিন্তু ছায়া ধরা সম্ভব নয় তারপরেও ও কাছে আছে সূর্য ধরা সম্ভব রকেট নিয়ে কিন্তু ছায়া ধরা কিন্তু আছে কে কাছে ছায়া বলছে পৃথিবী ছায়ের মতো তুই এক লাভ মারবি তুই আর এক লাভ মারবে পাগল হয়ে যাবে এক আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে আজকে একটা দাগ টেনে দে মানে ফার্স্ট জানুয়ারি ঢুকে গেল তো তেইশ তেইশ সাল যে চলে গেল দু মিনিট আগে তো এখান থেকে দাগ মেরে দিয়ে প্রথম থেকে আজ পর্যন্ত তেইশ সাল পর্যন্ত কেউ পৃথিবী কিনে শান্তি পায়নি তুইও পাবি না এটা শেখ সাদি বলল চলেন আর একজন কি বলছেন চুয়াঙ্গের আফতান কোনা জানে পা চেবার তাকতে মুরদানে চেবার রুয়ে খাক মা সকাল সকালবেলায় কে আসা নিয়ে বসলো খালি কুচলাইতে লেগেছে খালি ময়লা তোলা হলো তারপরে সুন্দর বডিলেশন লেশন পর চলে এলো কি বডিও এল উঠেছে না বডি অয়েল বডি অয়েল শেষ হয়ে গেল তারপরে আয়রন করে জামা ফুল প্যান্ট পরে নিল এরপরে এদিকে সেন্ট এদিকে সেন্ট তারপরে এখানে সেন্ট তারপরে আতর দাড়িতে আতর কানে আতর গোটা শরীরকে স্পেশাল করে বানিয়ে নিল সেখ স্বাধী বলছে চুহাঙ্গের জানে কোন চেবার থাকতে মুরদা আনে চেবার রুয়ে খাক এতক্ষণ মাল আর বডির ওপরে মেহনত করলি আত্মার ওপরে করলি না আত্মার যদি আজরা ইলটে নেলে তোর দেহটা কাঁঠাল পচা হবে রে বিবি আর ঠোঁটে ঠোঁট লাগাবে না এর নাম দুনিয়া ওই ভুল বললে ভুল বললাম নাকি ও তাই বলে আমি বুড়ে গিয়েছি কম শুনছি এখন খালি উল্টে শুনছি তাই হবে কি হবে না দেখেন শেখ সাজির কথা গেল এবার চলে আর একটা কথা বলবো দেখ কবি নজরুলের কথা বলবো একটা মুফাশির বলছে এটা একটা গাছ গাছে একটা ডাল মা বোনেরা মা বোনের আবার জানুয়ারি শুরু করলেন কি আছে এটা একটা গাছ এই গাছের একটা ডাল এইটা একটা গাছ গাছের একটা ডাল এইখানে একটা লোক ঝুলছে আর ওর পায়ের কাছে একটা ক্ষুদার তো বাঘ খালি হাও হাও করে হুঙ্কার চাচ্ছে আল্লাহ বাঘকে বেশি ভয় না ইন্দুর বেশি ভয় বাঘকে ভয় ইন্দুরকে মানুষ তেরে দৌড়ে মেরে দেয় বাঘের কাছে যাই না তো বাঘকে বেশি ভয় একবার করে দেখছে আর বল আল্লাহ কি করবো আল্লাহ হাতটা যদি ছেড়ে দিয়ে হাত পা ও বাঁচ তো বাঘের জন্যে ছাড়তে পারছে না দুইটা বা হোক একদম অসার হয়ে গেছে আর উঠতে পারছে না তা উঠি বেলাপ কি হবে যে ডালটা ধরে ঝুলছে ওই ডালের গোড়াটা আবার দুটো কাটছে বাঘের থেকে ইন্দুর আবার ডবল কাজ চালাইছে এখন জি বাঘের থেকে ইন্দুর এখন ডবল কাজ চালাইছে ইন্দুরে কাটছে কটকট করে বলেন আপনারা মুখ খুলেন ওই লোকটা হাসতে পারবে কি ওকে যদি বলায় কাল বউ দেখতে যেতে পারবে কি ওই লোকটা সিডি টিভি দেখতে পারবে কি ওই লোকটা জানুয়ারি করতে পারবে কি কিছুই ভালো লাগবে না খালি ম চোখে দেখবে তো উনি বলছেন এই ডালে আমরা সবাই চেপে আছি গাছটার নাম আম গাছ জাম গাছ পেয়ার গাছ অর্জুন গাছ নিম গাছ শাল গাছ এই গাছ ও গাছ নয় গাছটার নাম হচ্ছে আয়ু আয়ু নামে গাছে প্রত্যেকটি মানুষ আমরা চড়ে বসে আছি নারী পুরুষ ওই আয়ু নামে গাছের একটা ডালের নাম হচ্ছে বয়স বয়সের ডাল ধরে আমরা ঝুলছি আজরাইল প্রতিনিয়তে হুংকার মারছে আর আমার বয়সের ডালটা দুইটি দূরে কাছে একটা কালো ইন্দ্র আর একটা সাদা ইন্দ্র সাদা ইন্দ্র বলতে দিন কালো ইন্দ্র বলতে রাত দিন রাত কটকট কটকট করে বয়স কেটে দিয়েছে ও বন্ধু তুমি কেমন করে আনন্দ করো খেলো হাতে কি করে তাসের জালটা তোমার কাছে তুমি জানো কি তোমার নাকটা হচ্ছে তোমার করত প্রতি সেকেন্ড সে তোমার বয়স কাটতে রয়েছে আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে আর হায়াতের ডাল কাটার জন্যে একটা দুই মুখ কর তোমার চোখের সামনে লাগিয়ে দিয়েছে নিঃশ্বাস লিলেও বয়স কাটছে নিঃশ্বাস ফেললেও বয়স কাটছে অতএব কেমন করে তুমি আনন্দ করো আর তুমবিল তুমি হায়াতি দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল ও হায়াতি দুনিয়া ফিলা খিরাতি ইল্লা কালে আর কি বুঝাবো জি তুমি সবই তো মেয়েদের মেয়েরা বাদ না কি মেয়েরা মরবে না অমর অমর সবাই মরবে এবার কবি নজরুল কি বলছে দেখেন আপনাদের এই গ্রামের একটা ছেলে কুয়েতে থাকে বিশ পঁচিশ বছরের পর এসেছে টাকা ট্রাকে করে বইতে হবে এত টাকা দিয়ে চাল্লা ট্রাকে কোটি কোটি টাকা আল্লাহ কোথা থেকে দিয়েছে দেখুন ঘর বানাবে জায়গা পছন্দ হয়েছে না কলকাতা দিল্লি চেন্নাই ঘুরে বেড়াচ্ছে খালি প্লেনে প্লেনে জায়গা পছন্দ হয়েছে না দেখে বলেছে চো কাঁটোকাতে জায়গা দেখি নদী পার হতে গিয়ে বৈশাখ মাসে নদীটা ছোট হয়ে গিয়েছে আর সাদা বালিটা দেখে বলছে এইটাই পছন্দ জায়গাটা ঠিক করেছে পছন্দ ইঞ্জিনিয়ারকে নিয়ে যে বলছে এখানে মা ঘর হবে বাংলা হবে গাড়ি ঘর হবে ইঞ্জিনিয়ার বলছে ভাই এই জায়গাটা কেমন লাগছে না বলছে তোর বাপের টাকা এক কথায় ওকে চাবি মেরে দিল আর মুখে ওর প্রাইমারি স্কুল পার হয়ে স্কুলের মাস্টার পেরিয়ে যাচ্ছিল কি সেলিম কখন এলে বাবা বলে এক মাস হলো স্যার আসা এখানে কী করছো বলে বাড়ি বানাবো এই তো নদীর মা স্যার যান আপনার বাপের টাকা লাগে যে যা বলে তাকে একটাই উত্তর দেয় তোর বাবার টাকা হ্যাঁ ওর টাকার গরম আর সহ্য হয়েছে না কবি নজরুল বোঝা বুদ্ধি কেউ দিতে যাস না যা কিছু করব এটা কবিতা শুনিয়ে দে নদীর এ কল ভাঙে ও কুল এই তো নদীর খেলা আরে ভাই এই তো বেঁধে খেলা সকালবেলায় আমি রে ভাই ফকির বেলা নদীরে কুল ভাঙে অকুল করে এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকালবেলায় আমি রে ভাই ফকির বেলা Monare সেই নদীর মাঝে কোন বরসাই সেই নদীর মাঝে সেই নদীর মাঝে কোন বড়সাই বাঁধলি রাসাই যখন ধরল ভাঙন পেলি হি না তুই পারে যাবার ভেলা এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা দেহ ভেঙে হয়ে মাটি দেহ ভেঙে দেহ ভেঙে হয় মাটি মাটিতে হয় দেহ যে কুমারে গরম দেহ তারে খোঁজ লিলি না কেহ রাতে রাজা সাজে নাটনো হলে দিনে বিকা পথে চলে শেষে গরস্থানে গিয়া দেখি সবই মাটির ঢেলা এই তো নদীর খেলা রে ভাই এ তো বেঁধে খেলা সকালবেলায় আমির রে ভাই ফকির সন্ধ্যাবেলা কখন তুমি হাসি আবার দেখে হও কয়েদিন লইয়া ভেসে ভাঙা গরার পৃথিবীতে আসা যাওয়ার খেলা রে ভাই জোয়ার ভাটার খেলা এই তো নদীর খেলা ভাই এই তো বিধির খেলা সকালবেলায় আমি রে ভাই হকির সন্ধ্যা বেলা বোঝাতে পারলাম একবার হা না বলেন আজ খুব কষ্ট পেয়েছি মাইক ম্যান রেগে যাবে আর আমার উপরে লাঠি বেশ কিছু মাইক আছে আমাকে খুঁজে বেড়াচ্ছে খালি একা পেলেই বেড়ে শেষ করে দেবে এ মাইকগুলো জলসার মাইক নয় মাইক ছিল চার দিন আগে মাইক ছাড়তে মন যে ছিল না আমরা মাইক খাইতো এটা আমাদের খাবার কি বললাম তাহলে আলামে আরো জগৎ থেকে ধীরে ধীরে মায়েরে পেটে এলাম মায়ের পেটে আমি কি পেলাম দেহটা পেয়ে গেলাম এই দেহ নিয়ে আমি দুনিয়া করতে শুরু করলাম আল্লাহ বলছেন তালা খবরদার আমি দুনিয়া করার জন্য তোমাকে যে যে লিস্ট দিয়েছি সেই কাজগুলো তুমি ঠিক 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 করে আমার কাজে ফিরে আসবে ইলেই না ইয়া ইলে ইয়া বহন না ঘিসা বহন খবরদার আমার কথার বাইরে এক পা ফেলবে না ভাইরা আমার আপনার আর মসজিদে আমি ইমাম একটা ছেলেকে ডাকলাম বাবা রফিকুল শোনাও তোমাকে পাঁচশো টাকা দিলাম পাঁচ হাজার টাকা দিলাম একটা গাড়ি আছে অমু হাজির বাড়িতে আব্দুল সালামের বাড়িতে গাড়িটা নিয়ে নাও হুন্ডা গাড়ি আছে ওই গাড়িটা নিয়ে তুমি সোজা চলে যাও কোথায় করিমপুরে চলে যাও এই মালগুলোকে তুমি কিনে নেবে ব্যাগে ভরে নিয়ে মাল নিয়ে চলে আসবে আসার সময় তুমি গাড়িটা রেখে দেবে আবুল কালাম ঘরে যাওয়া সময় আব্দুল সালামের কাছে নেবে আসার সময় আবুল কালামের ঘরে রেখে দেবে তারপরে তুমি মাল আর টাকা সময় সবকিছু হিসাব আমাকে বুঝিয়ে দেবে ছেলেটা বলল জি ঠিক আছে কিন্তু বন্ধুরে বাজারে গিয়েছে ভুলে গেছে যে আমার ওস্তাদ আমাকে পাঠিয়েছে আমাদের অবস্থা তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে বলছে যা তোর মায়ের পেটে গাড়ি আছে ওই গাড়িটার নাম হলো দেহ ওর ভিতরে তুই ঢুকে যাবে তারপরে তুই পৃথিবী করবে ওটা নিয়ে স্কুল কলেজ ব্যবসা বাণিজ্য ওটাকে নিয়ে খালার বাড়ি মামার বাড়ি দাদার বাড়ি চাচার বাড়ি ঘুরবে সমস্ত কাজ যখন তোর হয়ে যাবে তোর কাজের যখন কমপ্লিট হয়ে যাবে তখন ওই দেহটাকে কবরে রেখে দিয়ে তুই আমার কাছ থেকে আত্মা একা আগে ছেলে একা ফিরে আসবি তোকে আমি কোরআনে লিস্ট ছি কোন জিনিস দুনিয়া থেকে নিয়ে আসবে এগুলা আমি বুঝে নিব আমি হিসাব বুঝে নিব এবং আমার কাছে ফিরে আসতেই হবে হিসাব দিতে হবে যেমন আমি বাংলাদেশে যাই প্রতি বছর এক মাস দুই মাস করে থেকে আসি সেখানে ঘোরাফেরা করে একটা গাড়ি আছে তাকে ডেকে নি বর্ডারে তুমি এসো সে এসে যায় ওই গাড়িটা নিয়ে গোটা বাংলাদেশে ঘোরাফেরা আমার কাজ সমস্তকে শেষ করে দিয়ে যেদিন আমি আসি ওই দেশের গাড়ি ওই দেশে রেখে দিয়ে যেমনি আমি একা গেছিলাম একা ফিরে আসি আত্মার দেহের রেখে ওই রকম বন্ধুরে আত্মা আসে আল্লাহর কাছ থেকে দেহ আল্লাহর কাছ থেকে আসে না দেহকে দুনিয়াতে টেনে আপনারা কি না মায়ের পেটে গ্রহণ করে নাই এক সঙ্গে দুনিয়ায় চলে আসে দেহকে নিয়ে গোটা দুনিয়াকে অনুভব করে নেবে কিন্তু আল্লাহ যা বলেছে ভব বাজারে নিতে ওগোলা যদি নিল তো ভালো না নিল না নিল যেদিন মরে যাবে দেহ মাটিতে থেকে যাবে আল্লাহর কাছে আত্মা ফিরে যাবে তাকে जिंदगीর হিসাব দিতে হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন তোরা যখনই কি হচ্ছে তোদের তোরা দুনিয়া নামে জগতে যখনই পৌঁছে গেছে তখন রবের এর কথা তোরা ভুলে গেছিস তোরা এত আত্মহারা হয়ে গেছিস তোদের রব যে তোদেরকে পাঠিয়েছে কোনো কাজ দিয়ে এটা তোদের মাথাতি আর থাকছে না দালাত বাতালা এর পরের আয়তে বলছেন হিল্লা তাঁ ফের আন্টি এরকম আদা আলিমা ওই দেল খাও বান গাওরা গাওরে গা ওয়া তাঁত র আর একটা আয় করলাম একটা উদাহরণ দিব গোটা একটা ঢুকে যাবে বেশি আপনাদেরকে ভেজালে নিয়ে যাবো না তিন মিনিট একটা শেষ করে দিব মেন ভেজাল ছিল এই দুনিয়ার বিষয়টা আল্লাহ বলছে বান্দাসন তোদেরকে যখন জালসায় ডাকা হয় তোদেরকে যখন মসজিদে ডাকা হয় মাদ্রাসায় ডাকা হয় তোদেরকে যখন দিনের দিকে ডাকা হয় দান কায় রাতে ডাকা হয় মেয়েদেরকে পর্দায় ডাকা হয় তখন তোর জমিনকে আঁকড়ে ধরে বসে যাস তাহলে শুনেলে এতই যদি জমিনের পৃথিবীর প্রেমে পড়ে যাস আর আখরাতকে ভুলে যাস ইল্লা আলিমা তোরা যদি আল্লাহর রাস্তায় না বের আল্লাহর ডাকে যদি সারা না দিস আল্লাহ যে যে যেমন করে চলতে বলে ওরকম যদি না চলে তাহলে শুনেলে আলিমা আল্লাহ তোদের ওপরে কঠিনাবে আল্লাহ অন্য কমকে দিয়ে তোদের কাজ করে নেবে এটা আল্লাহর কাছে কোনো ব্যাপার নাই অল্লাহা কুল্লি সেই কাদের আল্লাহ বলেন সমস্ত জিনিসের ওপরে ক্ষমতাব একটা উদাহরণ দিব খালি হাজি সাহেব দুটো গরু কিনে নিয়ে এসেছে গরু চাষ করবে না শুয়ে যাচ্ছে ধরে জবাই করে জালসার দিন বিক্রি করে দিল তা বলে কি চাষ বন্ধ হয়ে যাবে না অন্য গরু নিয়ে করবে অন্য গরু নিয়ে করবে আল্লাহ বলছে তোদেরকে আমি দায়িত্ব দিয়েছিলাম তৈরি কর মসজিদ তৈরি কর মাদ্রাসা তৈরি কর কোরআনের প্রচার কর তবলিক কর গোরস্থান রেডি কর এটা তো আসল জায়গা রে ভাই ওটা তো আসল জায়গা কিন্তু এগুলো তোর যদি না করিস তাহলে আজাবে আলিম তোদেরকে দেওয়া হবে তোদের পরিবর্তন অন্য কম কি দিনের কাজ করে নেওয়া হবে এটা আল্লাহর কাছে কোনো ব্যাপারই নেই কিচ্ছুই নেই আল্লাহর কাছে এটা ছোট্ট জিনিস আল্লাহ এর পরে কি বলছেন إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تهزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله ও ভাইরা আমার আছেন তো গোটা দশ এতেই যদি ছটা দাঁড়িয়ে যান প্রথম থেকে ক্ষত দিল্লে বকছি কিছু বলার নাই কিন্তু আপনারা যে আমার কাছে কম দামি তা নন তাহলে আমি বক্তব্য করতাম না অনেক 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 দামি অতি সবাই যদি চলেই যান তা আমি আর বসে থেকে কি করি জি এক এক করে যেতে শুরু করেছেন আর জালসা কমিটি দেখেন এখানে উদ্দেশ্য লিখে দিয়েছে গোরস্থানের উন্নতি কল্পে তো গোরস্থানের উন্নতি করার বুদ্ধি আর জানে না পিস্তল লাগবে প্রতিদিন মারো আর গোরস্থানে পড়ো উন্নতি তো হবেই গোরস্থানের উন্নতি তো একটাই রাস্তা এক বকিলের কাছে টাকা চাইতে গেছি জানেন বলছে বাপ কিছু চাঁদা দাও বলে কি হবে বলে গোরস্থান ঘেরব বকিলু এক টাকা দিবে না তো বলছে গোরস্থান ঘেরব টাকা দাও তো উত্তরে বলছে গোরস্থান তো ঘেরাই আছে বলে কি করে ঘেরা আছে বলে যে বাইরে আছে সে যেতে চাইছে না আর যে ভেতর আছে সে জীবনও আসবে না দেখেন কত সুন্দর ঘেরা বাইরে যতজন জীবিত আছে কেউ কবরে যেতে চাইছে না আর যারা চলে গেছে কোনো দিন আসবে না তুই জমির চস তোর বা পার দখল নিবে না আমি গ্যারান্টি দিচ্ছি খুবই সুন্দর কথা টাকার কথা বললে বাকি কটা উঠে যাবে আমি ওই ভয়ে টাকার কথা বলছি না শুধু টাকার পাশে গেছি তাতেই চার আনা চলে গেল আর কমিটি বলছে লাখ পঁচিশে কালেকশন করতে হবে হাজি কানে জমির দাম কত যে গোরস্থানটা আপনাদের আছে ওখানকার জমির দাম কত দশ লাখ টাকা বিঘা অনেক দাম তাহলে আপনাদের আমাদের গোরস্থান যেখানে আছে ওখানে ছ লাখ টাকাও লাগে তো যাই হোক বায়ান তো আমি ছাড়িনি কিন্তু আপনারা যদি উঠতে শুরু করেন আমি তিনজনকে নিয়ে তো থাকা যায় না এক খেপা বলে আল্লাহ তুমি বান দাও গোটা দুনিয়ার লোক সব মরে যাক একজনা যেন না থাকে তাল গাছের মাথায় মাথায় পানি দাও আমি আর সর্দারে বিটি থাকলেই হবে এদিকে হুঁশ ঠিক আছে তো আমার অবস্থা তাই সব চলে যাক আর তুমি আর আমি থাকলেই হবে মাইক আর বক্তা থাকলেই হবে মা বোনেরা আমার আপনাদের কাছে যে ব্যবস্থা রয়েছে যার কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ দিয়ে দেন আপনারা আমাকে পাঁচটা মিনিট টাইম দেন উঠিয়েন না আমি আয়তের তর্জমার দিক আর গেলাম না যদি কোনো আল্লাহর গোলাম আছেন এক দু হাজার টাকা দেনেওয়ালা তা আল্লাহর রস্তে একবার হাত তার ব্যবানো আর আমি ভাবলাম অনেক লোক আমি একশো দুশো পিস বই দিয়ে চলে এসেছি তো লোক তো নেই আর আমার বইয়ের কথা আপনাদেরকে বলেও লাভ নেই যদি হ্যাঁ বিশটা টাকা আমার একটা বইয়ের দাম যদি কেউ নেন তো নেবেন না নেন না নেবেন আল্লাহর রহমতে চলছে সবা কালকে সভা আছে আমার কথা বলা লক্ষ্মীপুর ইনশাআল্লাহ কেউ আছেন আল্লাহর বান্দা কেউ আছেন যে পাড়াই হোক টাকা যে দেবেন নিয়ত করেন আমি পড়তে পারবো না চশমা নিতে হবে খুব মুশকিল রফিকুল শেখ না কি বল রাখি বলে একটু বিপদে পুরো কানে বলে দিয়ে খালি রাখি বল তিন হাজার টাকা রাখি বল শেখ তিন হাজার টাকা আর কেউ আছেন ভাই আমার আহ আমার সম্মানটা রাখার জন্যেও কত কষ্ট করে ছিল এতক্ষণ জি ভাই কেউ আল্লাহর গোলাম আছেন এক দু হাজার টাকা দেনেওয়ালা পাঁচটা সাতটা মিনিট চেয়েছি তার মধ্যে এক মিনিট গেল আর ছ মিনিট উঠিয়ে না একসঙ্গে দোয়া পরই ছাড়বো আল্লাহর গোলাম কেউ আছেন এক দু হাজার টাকা দেনেওয়ালা রসুলের রহম্মত আল্লাহর গোলাম আল্লাহর হাস্তে আল্লাহর ভালোবাসাকে সামনে রেখে সেই কবরে তো যেতেই হবে সকলকে মা বোনেরা আপনাদের কাছে যার কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ চাদরে হোক যেভাবে আপনাদের সিস্টেমিট করা আছে ওইভাবে দিয়ে দেন জি মাশাল কেউ আছেন ও হজ উমরার উপরে মক্কামুদিনার ফজিলা শেখ কিনা ফাহাদিস ফাহাদ্দিস মানে তুমি বলতে থাকো খুব ভালো কোরআনের আয়াত তো ফাহাদ্দিস মানে তুমি বলতে থাকো আল্লাহর প্রশংসা তুমি বলতে থাকো রসুলকে বলা হয়েছিল তো উনি কত তিনশো টাকা না তিন হাজার মাস আল্লাহ দেখেন এনেও তিন হাজার দিলেন ইনার ইজতকে

আছেন কেউ পাঁচ হাজার দু হাজার এক হাজার মা আমার বোন আমার আপনি আমার পেটে হয়েছেন নাই আপনার পেটে আমি হয়েছি সোনা চোখের সামনে লোক উঠে গেলে তখন আর বায়নের তাসির থাকে না কেটে যায় আর আপনারও তো পর্দার মানুষ আর আমি তো আর হাফেজ নজরুল লই চোখ বন্ধ যদি অন্ধ হতাম তো একজনাও না থাকলে চালিয়ে যেতাম সুর করে অসুবিধা ছিল না তবে এখন আমি ডায়াবেটিসের রুগী তারপরও নিয়োগ করেছি দু ঘন্টার নিচে উঠব না ইনশাআল্লাহ তো পুরো তো দু ঘন্টা হতে চলেছে আর দু ঘন্টা নিয়ে এখন তো দেড় ঘন্টা বায়ান করি তাও এখানে চালালাম কয় লোকগুলোকে জ্বর করলো খুব ভালো লাগলো যে কটাই লোক ছিল পালাইনি আলহামদুলিল্লাহ যাদেরকে ডেকেছি সবাই এসেছে এইভাবে আসে না আমি ওই জন্যই বলেছি যে নদিয়াকে খুব ভালো লাগে এদেরকে ডাকলে কাছে আসে বসে শোনে লোকগুলা উঠা বসা চলাফেরা করেনি এরা দেখল যে প্রায় শেষের দিকে তাই উঠতে শুরু করেছে মাটির কবর গৃহে সাহে দিলাম জারে আজকে আমি আপনাদের সামনে বায়ান করলাম শুধুমাত্র দুনিয়া পর্যন্ত আত্মা জগৎ থেকে নিয়ে এসে মায়ের পেটের জগৎ এর হলো দুনিয়া জগৎ আগামীকাল মা বোনেরা চলে যাবেন সকলে আগামীকালকে নিয়োগ করছি কবর দিয়ে শুরু করব কারণ এরপরে জগতটা শুরু করব যদি আপনারা যাবেন তো শুনতে পাবেন মা আমার বোন একটি জায়গা একবার যে শুয়ে যায় দ্বিতীয়বার আর সে উঠে আসে না মাটি রয়ে কবর গ্রেহে সোয়াই দিলাম যারে নবির সাহবা ইমা সালাম যত আছেন সুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটি বিছানা ছেড়ে মাটির কব গৃহে সোয়াই দিলাম যারে নবীর রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন সয়া কবর গৃহে লক্ষ কোটি শত ডাকলা শত কেউ কখনো আসবে না হায় মাটি ইর বিছানা ছেড়ে মাটির কবর গৃহে শোয়াই দিলাম যারে